এগুলো আছে বক্সের জামদানি,
এই যে ঈদ কালেকশন একদম নাকি? এই শাড়িগুলি খুবই উত্তম, একদম একদম বেস্ট।
এগুলো বেস্ট। প্রত্যেকটা মালে চারটে করে কালার হবে,
এই যে এরকম প্যাকেট প্যাকেট করা থাকবে।
প্যাকেট করা থাকবো, বক্স করা থাকবো। এই যে দেখেন মুরব্বি থাকে, এই যে দেখেন একটা মালের দাম যে কোনো মানুষ যদি 550 টাকা 600 টাকা বিক্রি করে মানুষ ঠকবে না।
এই যে দেখেন মাস, এই যে দেখেন ঠকবে না। এই যে দেখেন, আর দাম কম পেলে ইচ্ছা,
না, এই যে দেখেন জামদানি শাড়ি যদি 100 বক্স থাকে 100 বক্সের 100 ডিজাইন,
মানে এক এক বক্সে আলাদা আলাদা ডিজাইন হবে।
আলাদা আলাদা ডিজাইন। এটা হলো সুতির মধ্যে বক্সের শাড়ি, মার মধ্যে বক্স হবে না।
এটা হলো সুতির ভিতরে, এটা বক্স ছাড়া।
হ্যাঁ, এটা বক্স ছাড়া, এটা সুতি, এটা অনেক ভালো কাপড় হবে, এটা করে কালার, এই যে সকল ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন।
এই যে এরকম পেডির পেডি, এই যেগুলি এক একটা এক এক ডিজাইন,
এগুলো তো শাড়ি, এটা হলো কুচি শাড়ি।
কুচি শাড়ি বলে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু ডাইরেক্ট সুতি না, এটা হলো সুতি অর্গেন্ডি।
ডাইরেক্ট সুতি না, সুতি অর্গেন্ডির ভিতরে থাকে,
হ্যাঁ, ডিজাইন আমরা এই কোয়ালিটির মাল পাবেন, আমরা শুধু মালের কোয়ালিটি বুঝিয়ে দিতেছি যে এই কোয়ালিটির দাম।
খালি ডিজাইন না। এই যে দেখেন মা
এগুলো হলো বেনারসি কাতান, যারা গরিব আছে তারা কিন্তু একটা হিসেবে বিয়ার শাড়ি, যারা গরিব আছে এটাতে বিয়ে হয়ে যাব।
বিয়ার শাড়ি, মানে এটা দিয়ে বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা হলো বেনারসি কাতান, চারটা কালার ভাই।
চারটা কালার থাকছে, চারটা কালার
আমার যদি ফোন করে বলে ভাই আমার এখান থেকে একটা দুটো দেন, এমনি হবে না, চারটা করে নিতে হবে।
হবে না, পুরো চার।
শোনেন, যারা ব্যবসা করব তারা সরাসরি চলে আসবেন আমার দোকানে,
একবার হলো আসবেন, আইসা আগে দেখবেন।
আয়সা দেখিয়া দোকানে দেখে মাল নেওয়াটা সব থেকে উত্তম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এটা আগে বলেন,
নরসিংদী ভাই, নরসিংদী শেখেরচর বাবুরহাট আসবেন,
বাংলাদেশের বৃহত্তর একটা পাইকারি মার্কেট
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী। দেখেন আপনারা কিন্তু জামদানি শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জামদানি,
এগুলো আছে বক্সের জামদানি,
এই যে ঈদ কালেকশন একদম নাকি, মানে গিফট করার জন্য কিন্তু এই শাড়িগুলি খুবই উত্তম, একদম একদম বেস্ট।
এগুলো আছে বক্সের জামদানি, এগুলো বেস্ট। প্রত্যেকটা মালে চারটে করে কালার হবে,
এই যে এরকম প্যাকেট প্যাকেট করা থাকবে।
প্যাকেট করা থাকবো, প্রত্যেকটা শাড়ি প্যাকেট করা থাকবো, বক্স করা থাকবো। এই যে দেখেন, মুরব্বীদের জন্য এগুলো বেস্ট হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি মুরব্বীদের জন্য কিন্তু দারুণ কালেকশন থাকছে।
হ্যাঁ, ভালো হবে মুরব্বীদের জন্য।
এই যে এগুলি একদম
আপনারা যেগুলো নিতে পারবেন মুরব্বীদের জন্য, মুরব্বীদের জন্য ভালো হবে এগুলা নিলে। এই যে দেখেন, এক কার্টুনে 4 পিস থাকে।
4 পিস করে একটা কার্টুন করে থাকবে।
এই যে দেখেন, একটা মালের দাম যে কোনো মানুষ যদি 550 টাকা 600 টাকা বিক্রি করে মানুষ ঠকবে না।
এই যে দেখেন ঠকবে না। এই যে দেখেন, আর দাম কম পেলে ইচ্ছা মতন নিবে আর কি।
না, এই যে দেখেন জামদানি শাড়ি, এটা হলো সুতি জামদানি, এটা হলো সুতি জামদানি, দাম ধরতেছি মাত্র 450 টাকা করে।
সুতি জামদানি মাত্র 450।
জি, বক্সের মধ্যে এক একটা বক্সে চারটা করে কালার হবে, আপনার চারটা চার কালার হবে।
এই যে দেখেন চারটা চার কালার হবে,
হ্যাঁ, এখানে যদি বলেন ভাই আমার এই ডিজাইনটাই দেন, আমি কিন্তু দিতে পারবো না, কারণ যদি 100 বক্স থাকে 100 বক্সের 100 ডিজাইন,
মানে এক এক বক্সে আলাদা আলাদা ডিজাইন হবে,
আলাদা আলাদা ডিজাইন, এক ডিজাইনের মাল হবে না।
এক ডিজাইনের মাল হবে না,
হ্যাঁ, এক ডিজাইনের মাল শুধু চারটাই। এই যে এগুলো সব ধরতেছি।
চারটাই থাকবে, ডিজাইন ভিন্ন হবেই হবে।
হ্যাঁ, এই যে দেখেন আর যত ভিডিও খুলবো আপনার এগুলো সব বক্সের শাড়ি নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা করে দেখেন।
450 টাকা করে এগুলো হলো বক্সের শাড়ি।
এই যে এরকম বক্স বাই বক্স করা থাকবে নাকি?
এই যে দেখেন বক্সের শাড়ি এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, এই যে দেখাই দিতেছি মাত্র।
মাত্র 450 টাকা
এটা সুতিটা কিন্তু দেখাইলাম, এটা হলো সুতির মধ্যে বক্সের শাড়ি মাত্র 450 টাকা করে।
তাহলে। আচ্ছা, এটা হলো সুতির ভিতরে 450 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাবো এটাও আপনার সুতির মধ্যে জামদানি, এটার মধ্যে বক্স হবে না।
এটা বক্স ছাড়া
হ্যাঁ, এটা বক্স ছাড়া, এটার দাম হলো 350।
অনলি 350।
এটা হলো কি সুতি, এটা অনেক ভালো কাপড় হবে। দাম ধরতেছে এই যে দেখেন 6টা করে কালার।
আচ্ছা, এই যে এরকম পেডির পেডি
এই যে আমি পেডিতেই দেখাই আপনাদেরকে, এক পেডিতে থাকে 6 পিস, এই এখান থেকে নিলে 6টা করে নিতে হবে।
6 পিস, 6 পিস পুরা পেডি নিতে হবে,
এক পেডিতে শুধু 6 পিস, এক সেট 6টা নিতে হবে।
ওই 6 পুরা 6টাই নিতে হবে।
এই যেগুলো নিতে পারবে মাত্র 350 টাকা করে।
এই যে মাত্র 350।
এই যে এগুলো একটু কাছে দিয়ে দেন, ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন।
এই দেখলে এক একটা এক এক ডিজাইন।
এগুলো তো মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
350 টাকার মধ্যে আপনারা এই মুরব্বীদের জন্য এটাও নিতে পারবেন 350 টাকা করে।
এই কালেকশনটাও থাকতেছে মাশাআল্লাহ,
জি, তারপরে আইটেমটা নিতে পারবেন আপনার হচ্ছে গিয়ে যে এগুলো হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে,
মানে রানিং একদম।
একদম রানিং কোয়ালিটি।
যেহেতু সামনে ঈদ, কুচি শাড়ি বলে দেখেন,
এটা হলো গিয়ে কুচি শাড়ি, এটা হলো কুচি শাড়ি। এই যে দেখেন, এটা কিন্তু ডাইরেক্ট সুতি না, এটা হলো সুতি অর্গেন্ডি।
ডাইরেক্ট সুতি না, সুতি অর্গেন্ডির ভিতরে থাকে,
হ্যাঁ, এটা হলো সুতি অর্গেন্ডি। একটা মালের দাম দিতেছি মাত্র 500 টাকা পিস।
500 টাকা পিস।
যে কোনো জায়গায় 600 টাকা লাগবে এগুলো মাল, আর আমরা দিতেছি মাত্র 500 টাকা পিস।
এই যে দেখেন কুচি শাড়ির ভিতরে
600 টাকা 550 টাকা নিচে পাবে না, আর আমরা দিব 500 টাকা পিস।
অনলি 500।
ডিজাইন আছে মিনিমাম এটার মধ্যে 100 উপরে ডিজাইন আছে, 100 উপরে ডিজাইন আছে।
100-র উপরে ডিজাইন থাকতেছে,
অনেক যদি দেখাইলাম একটা, আপনি কইতেছেন ভাই আমার এই ডিজাইন দিয়ে দেন, আমি কইতে দিব, কারণ ডিজাইন তো অনেক, কথা বুঝছেন, ডিজাইন হলো অনেক, মাল থাকে না।
ডিজাইন তো অনেক থাকতেছে।
এই যে আজকে দেখাবো যেটা, আরেকদিন থাকবে না।
এটা কালকে পাবে না, মানে ভিডিও ছাড়ার পর নাও পাইতে পারে,
হ্যাঁ, ডিজাইন আমরা এই কোয়ালিটির মাল পাবেন, আমরা শুধু মালের কোয়ালিটি বুঝাই দিতেছি যে এই কোয়ালিটির দাম মাত্র 500 টাকা পিস।
খালি ডিজাইন না। এই যে দেখেন মাত্র 500 টাকা পিস,
জি, আপনার 600 টাকার মাধ্যমে নিতে পারবেন কাজ করা।
কাজ করা,
এই যে এটা হলো কি আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে 600 টাকা পিস, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলো দেবো 600 টাকা পিস।
পুরা বডিটাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনলি 600।
জি, তারপর আপনারা এই যে এগুলো নিতে পারবেন জামদানির মধ্যে,
জামদানির ভিতরে থাকতেছে অনলি 600 টাকা পিস।
এটাও 600 টাকা পিস। এই যে দেখেন, এটাও 600 টাকা পিস।
মা চমৎকার কালেকশন কিন্তু থাকবে, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকতেছে।
এই যে দেখেন, প্রত্যেকটা মালের 4টা করে কালার পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা মালেরই কিন্তু 4টা করে কালার পাবেন।
আচ্ছা,
তারপরে দেখেন, এটা হলো বেনারসি কাতান,
বেনারসি কাতান।
কাঞ্চিভরম বলে, বেনারসি কাতান বলে, এক একজন এক এক বলে। আপনারা এগুলো নিয়ে অনায়াসে চোখ বুজে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
শুধুমাত্র লাভটা কম করবেন, লাভটা যদি 50 থেকে 100 টাকা করেন তাহলে আপনার ব্যবসা ইনশাল্লাহ শাইন করবে।
আচ্ছা, পুরা ধুরা হবে নাকি?
এই যে দেখেন, এগুলো হলো বেনারসি কাতান।
এই যে দেখেন
যারা গরিব আছে তারা কিন্তু একটা হিসেবে বিয়ার শাড়ি, যারা গরিব আছে এটাতে বিয়ে হয়ে যাব।
বিয়ার শাড়ি, মানে এটা দিয়ে বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন
এই যে দেখেন, এটা হলো বেনারসি কাতান, দাম ধরতেছি মাত্র 500 টাকা পিস।
500 টাকায় বেনারসি শাড়ি থাকতেছে একদম।
জি, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে।
এই যে এরকম পেডি পেডির পেডি থাকবে, চারটা কালার থাকতেছে, সেটিং একদম।
এই যে দেখেন একটা ডিজাইনের চারটা কালার ভাই, এই যে দেখেন একটা ডিজাইনে চারটা কালার আছে। আমার যদি ফোন করে বলে ভাই আমার এখান থেকে একটা দুটো দেন, এমনি হবে না, চারটা করে নিতে হবে।
এই যে চারটা কালার হবে না, পুরো চারটা সেটিংটাই নিতে, সেটিং এ নিতে হবে একদম।
এই যে চারটা করে সেটিং নিতে হবে। এই যে দেখেন চারটা করে সেটিং নিতে হবে। এই যে দেখাই দেন, চারটা করে সেটিং নিতে হবে। এই যে দেখাই দেন,
এই যে এরকম চারটা পুরো চারটাই নিতে হবে।
চারটে নিতে হবে।
এই যে দেখেন,
আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিতেছি, আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা।
আচ্ছা,
শোনেন, যারা ব্যবসা করব তারা সরাসরি চলে আসবেন আমার দোকানে,
একবার হলো আসবেন, আইসা আগে দেখবেন।
আয়সা দেখিয়া দোকানে দেখিয়া মাল নেওয়াটা সব থেকে উত্তম।
জি জি,
আসতে যদি না পারেন তাহলে আপনারা বিশেষ করে আমাদেরকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা বিকাশ করবেন। আপনার সর্বনিম্ন 50 থেকে 100 পিস 200 পিস মাল অর্ডার করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে মাল জেলায় পর্যায়ে পাঠিয়ে দিব, কুরিয়ার থেকে মাল নিয়ে বাদে টাকা দিয়ে দিতে পারবেন, সুযোগ সুবিধা আছে। চেষ্টা করবেন দোকানে আইসা মাল নেওয়ার জন্য, দোকানে আইসা মাল নেওয়া সব থেকে ভালো।
আচ্ছা
আমাদের দোকানের ঠিকানা নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী শেখেরচর বাবুরহাট। বাবুরহাট চলে আসবেন, নরসিংদী বাবুরহাট নাইমিয়ে দেখবেন পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান, জারতলা রোড, কাশেম মার্কেট।
আচ্ছা,
আমার দোকান সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত বর্তমানে খোলা আছে। আপনার দোকান, আমাদের দোকান সপ্তাহে 7 দিন খোলা, 7 দিন, হ্যাঁ সপ্তাহে 7 দিন খোলা আছে।
সপ্তাহে 7 দিন কোনো বন্ধ নাই।
যারা ব্যবসা করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু ভিডিও দেখে নাম্বার নিয়ে ফোন দিবেন, দয়া করে এই কাজটা করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখে যে যে আইটেম আপনার কাছে ভালো লাগে আপনারা সব আইটেম থেকে এখান থেকে 10টা, ওইখান থেকে 10টা, ওইখান থেকে 10টা, 10 আইটেম থেকে 10 পিস 10 পিস করে নিয়ে 50 পিস 100 পিস মাল নেবেন, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।